সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। চমকে দিল বাংলাদেশ, সামরিক ড্রোন ফাইটার জেট ফ্যাক্টরি চালু Bangladesh এ। Bangladesh এর ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা। সামরিক অস্ত্র উৎপাদনে চোখ ধাঁধানো সাফল্যের পথে Bangladesh. প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন ও আত্মনির্ভরশীলতা অর্জনের লক্ষ্যে সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপন করতে যাচ্ছে Bangladesh সরকার। এর ফলে দেশেই ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ উৎপাদন হবে। নিজেদের চাহিদা পূরণ করে এসব অস্ত্র আবার রপ্তানিও করা হবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কোথায় এবং কোন সামরিক শিল্পে অর্থনৈতিক জোন গড়ছে Bangladesh, কোন কোন দেশ এই সামরিক অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করবে, চীন Bangladesh ড্রোন কারখানা শুরু হবে কবে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখুন। চলুন মূল পর্বে। স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা এই শিল্পের বিকাশে Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা ও Bangladesh আর্মড ফোর্সের যৌথ উদ্যোগে ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। স্বাধীনতা তার চুয়ান্ন বছর পরেও Bangladesh প্রতিরক্ষা শিল্পে খুব একটা অগ্রসর হতে পারেনি। অথচ প্রতিবেশী দেশ পাকিস্তান, ভারত ও চীন সহ অনেক দেশ প্রতিরক্ষা শিল্পে মিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান গত চার বছর ধরে প্রতি বছর চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার এবং ভারত দুই দশমিক সাত ছয় বিলিয়ন ডলার প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ করতে সক্ষম হয়েছে। কবে, কোথায় এবং কেন সামরিক শিল্পে অর্থনৈতিক জোন গড়ে উঠেছে? প্রাথমিক তথ্য অনুযায়ী দেশে প্রথম সামরিক অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠেছে নরসিংদী ও ঘোড়াশাল অঞ্চলে, প্রায় তিনশো পঞ্চাশ একর জমি নিয়ে। এখানে ড্রোন, রাডার, সামরিক অস্ত্র, সামরিক যান, অন্যান্য যুদ্ধযান, বুলেট প্রুফ জ্যাকেট, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের গোলাবারুদ এই জোনে উৎপাদন হবে। এই জোনে কাজ করবে সেনাবাহিনীর অধীনস্থ Bangladesh অর্ডানে ফ্যাক্টরি বিওএফ। এর সাথে থাকবে সরকারি, বেসরকারি ও বিদেশি কোম্পানির যৌথ বিনিয়োগ। স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পে ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে এই শিল্পের বিকাশে দীর্ঘমেয়াদে প্রায় পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে। কিন্তু Bangladesh এর পক্ষে এই ব্যয়ভার গ্রহণ করা সম্ভব নয়। তাই এই শিল্পের বিকাশে রাজস্ব বাজেট, সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপি, যৌথ উদ্যোগ কিংবা সরকারি বৈদেশিক বিনিয়োগের এফডিআই এর মাধ্যমে দীর্ঘমেয়াদে উদ্যোগ নেওয়া হয়। প্রতিরক্ষা শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের বিষয়ে কাজ চলছে। বিভিন্ন বন্ধুসুলভ দেশের সঙ্গে কথা হচ্ছে। ইতোমধ্যে বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠান Bangladesh এর উদীয়মান প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। গত তিরিশ এপ্রিল প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, পিপিপি ও এফডিআই সহজ করতে বেশ কিছু নীতিগত অনুমোদন দেন প্রধান উপদেষ্টা। বেজার চেয়ারম্যানের অনুরোধ পাওয়ার পর থেকেই Bangladesh সেনাবাহিনী প্রতিরক্ষা শিল্প স্থাপন করার কাজ শুরু করেছে। Bangladesh এর প্রতিরক্ষা সরঞ্জামের অভ্যন্তরীণ চাহিদার পরিমাণ প্রায় আট হাজার কোটি টাকার। এর পাশাপাশি B G B, coast guard, police, Ansar ও বিডিপি এবং আধাসামরিক নিরাপত্তা সংস্থাগুলোর প্রতিরক্ষা হার্ডওয়্যারের বড় ধরনের চাহিদা রয়েছে। তাই একটি শক্তিশালী নিজস্ব প্রতিরক্ষা শিল্প এই চাহিদার বড় অংশ পূরণ করতে পারবে এবং পরবর্তীতে রপ্তানির পথ খুলে দিতে পারবে বলে জানান সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। প্রতিরক্ষা শিল্পে গড়ে তোলার জন্য বিনিয়োগে আগ্রহী যেসব দেশ, Bangladesh এর ভৌগোলিক অবস্থান, অর্থনীতির আকার, কৌশলগত নীতির কারণে অনেক বন্ধুপ্রতিম দেশ চাচ্ছে এই খাতে বিনিয়োগ করতে। আর এদের তালিকায় রয়েছে জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, কাতার ও তুরস্ক। চীন Bangladesh সামরিক ড্রোন কারখানা কবে চালু হচ্ছে? Bangladesh এর প্রতিরক্ষা ইতিহাসে যুক্ত হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। চীনের প্রযুক্তিগত সহায়তায় দেশে স্থাপিত হতে যাচ্ছে আধুনিক সামরিক ড্রোন কারখানা। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে এর নির্মাণ কাজ সম্পূর্ণ হবার কথা। এটি চালু হলে Bangladesh নিজস্বভাবে যুদ্ধমানের ড্রোন উৎপাদনে সক্ষম হবে, যা দেশের প্রতিরক্ষা শিল্পকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এরই ধারাবাহিকতায় Bangladesh বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তি সই করেছে। এই চুক্তির আওতায় দেশে প্রথমবারের মতো তৈরি হবে সামরিক ইউএভি জোন। এছাড়াও চীনের পক্ষ থেকে এয়ারক্রাফট ওভারহোলিং সেন্টার স্থাপনের প্রস্তাব এসেছে, যা যুদ্ধ বিমানের রক্ষণাবেক্ষণ ব্যয় ও সময় অনেকাংশেই কমিয়ে দেবে। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার আয়তনের Bangladesh শুধু স্থলেই নয়, বঙ্গোপসাগরের বিশাল সমুদ্রসীমা নিয়েও একটি কৌশলগত শক্তি। কিন্তু স্বাধীনতার পরেও এতদিন দেশের প্রতিরক্ষা প্রযুক্তি আমদানি নির্ভরই ছিল। সীমান্তে গুলি, সমুদ্রে অনুপ্রবেশ কিংবা আকাশসীমায় নজরদারি ঘাটতি, এসব প্রশ্ন বারবার উঠে এসেছে। কিন্তু সাম্প্রতিক পরিবর্তনে পাল্টে যাচ্ছে চিত্র। নতুন সরকারের আমলে সেনা আধুনিকায়নের অংশ হিসেবে ইতালি থেকে দশটি ইউরোফাইটার টাইফুন জেট, তুরস্ক থেকে ছয়টি টিএটি অটাক হেলিকপ্টার, চীন থেকে জেএলসি জেট এবং পাকিস্তান থেকে জে ফাইটার সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়েছে। প্রতিরক্ষা সহযোগিতা আরও বৃদ্ধি করতে চায় Bangladesh ও তুরস্ক।
অল্প সময়ের মধ্যে Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহকারী দেশ হয়ে উঠেছে তুরস্ক। এছাড়া তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা সংক্রান্ত প্রশিক্ষণ সহ বিভিন্ন ধরনের সহযোগিতা বিদ্যমান রয়েছে Bangladesh এর। প্রতিরক্ষা খাতের বিনিয়োগের জন্য ডিফেন্স ইকোনমিক জোন গঠনের উদ্যোগ নিয়েছে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। ইতিমধ্যে এরোনটিক্যাল রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারে নিজস্ব নকশায় চারটি বিমান সফলভাবে উড্ডয়ন করেও দেখিয়েছে Bangladesh. নিজস্বভাবে বিমান ও ড্রোন তৈরি করার সক্ষমতা মানেই শুধু প্রতিরক্ষা নয়, বরং প্রযুক্তি, অর্থনীতি, কূটনৈতিতে নতুন অবস্থান বাংলার আকাশে। তাই নতুন অধ্যায়ের সূচনা এবার। বিশ্বকেও হিসাব মেলাতে হবে, Bangladesh আর শুধু ক্রেতা নয়, উৎপাদকও। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।